আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এখন রাত প্রায় দুইটা। আমাদের এখানে গ্যাসের অনেক সমস্যা হচ্ছে। গ্যাস সারাদিন থাকে না, রাত বারোটা পর গ্যাস আসে, তারপরে নিভে যাচ্ছে। তো আমাদের এই প্রবলেমটা হচ্ছে আমাদের প্রায় এক সপ্তাহের মতো। বেঁচে থাকলে হলে তো কিছু খেতেই হবে, তাই আমরা সকালবেলা নাস্তাটা আমরা রাতে রেডি করে রাখি, আর রাতে আমরা খাবারগুলো আমরা মানে রান্না করে রাখি, আর সারাদিন আমরা এভাবেই চলা হয় আমাদের জন্য। আমার লাইফে এই প্রথম এরকম সাদা বেগুন আমি দেখেছি। আমি বেগুনগুলো দেখে তো পুরো অবাক যে এই বেগুনটা দেখতে অনেকটা ডিমের মতো। এই বেগুনগুলো দিয়েছে আমাদের বাসায় যে কাজ করে সে আপুটা। আপুটা বাড়ি হচ্ছে ময়মনসিংহ। ময়মনসিংহের দিকে নাকি এরকম বেগুন পাওয়া যায়, বাট আমি কখনো ঢাকা শহরে বা আমাদের কুমিল্লাতে আমি এরকম বেগুন কখনোই দেখিনি। তাই আমার জন্য ছিল এই বেগুনটা মানে অবাক কাণ্ড যে এরকম বেগুন হয় না। আমি আমার বড় আপুকে বলেছি যে আমি বেগুনটাকে ভাজি করে করে খেতে চাই। তো বড় আপা বলল যে ঠিক আছে বেগুন ভাজি করো। তাই আমি বেগুন ভাজিটি করলাম। যে পিঠা বানাচ্ছে সে হচ্ছে আমার ছোট বোন। এটা হচ্ছে অনেকে বলে ডায়মন্ড কাট, অনেকে বলে যেটা মেরা পিঠা, আমাদের আঞ্চলিক ভাষা হচ্ছে মেরা পিঠা। তো এই পিঠাগুলো আমার আম্মুকে দেখতাম যে শীতকাল আসলে বানাতেন, আর আমার বাবা এই মেরা পিঠা খুব পছন্দ করে খেতেন গরুর মাংস দিয়ে সাদাটা। আর আমি এই মেরা পিঠা মানে কখনো বানাই নাই, আর এই প্রথম আমি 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 আমার ছোট বোন বড় আপা বানাচ্ছি আমাদের জন্য। এটা সেকেন্ড পিঠা বানানো হচ্ছে। যে আমার কাছে মনে হয় যে মেরা পিঠা বানাতে অনেক কষ্ট, ডায়মন্ডের মতন আর মানে শেপ দিতে হয়। আমি অনেক চেষ্টা করেছি যে আমারটা না অনেকটা মিষ্টি আকার হয়ে যাচ্ছে, আর আমার ছোটো বোন আমাকে বারবার দেখিয়ে দিচ্ছে যে না এইভাবে বানাতে হয়, এইভাবে বানাতে হয়। তারপর আমারটা না মানে মানে মিষ্টির মতো হয়ে যাচ্ছে। আমি যখন মিষ্টি বানাই তখন আমার সেই মিষ্টির শেপটা চলে আসে মেরা পিঠার মতন। আর এখন মেরা পিঠা বানাচ্ছে, আর এখন শেপটা চলে আসে সেই মিষ্টির মতন গোল। অনেক চেষ্টা করছি এবার হচ্ছে না। তখন আমার ছোটো বোনকে বললাম যে আমি তো পারছি না, তুই কর আমি দেখি। তাই আমি পাশে বসেছিলাম, ও অনেকটা যত্ন করে পিঠাগুলো বানালো। পিঠাগুলো যখন বানাচ্ছিল আমার ছোট বোন, তখন আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। যখন আমরা ছোট ছিলাম, আমাদের সাত ভাই বোনকে পিঠা বানানোর জন্য আম্মা মানে পিঠা যখন বানাতেন অনেক কষ্ট হতো। আম্মাকে দেখতাম যে আম্মা কখনো মুখ কালো করতেন না, কি খুব যত্ন করে। এখনও মাকে যদি বলি যে মা আমরা এই পিঠাগুলো খাবো, আমার মা এখনও বানিয়ে দেয় আমাদেরকে। এটি হচ্ছে মা।
আমার বাবা যেহেতু ডায়াবেটিস ছিল, সেজন্য সে মিষ্টি পিঠাটা খেতে চাইতেন না। সব সময় এই পিঠাটা লবণ দিয়ে বানাতেন আম্মা আমার বাবার জন্য, যেন আমার বাবা মানে তাওয়া দিয়ে খেতে পারে। আর আমার বাবা গরুর মাংস দিয়ে খেতে খুব পছন্দ করতেন এই মেরা পিঠাটা। বাট আমার তেমনটা ভালো লাগে না যে মেরা পিঠা। আমার কাছে মেরা পিঠাটা মনে হয় বুড়া মানুষের পিঠা। মজা করলাম, আমি আমার দুলাভাইকে বললাম যে দুলাভাই, এটা তো বুড়া মানুষের পিঠা, আমি এই পিঠা খাই না, আমি ইয়াং মানুষ, আমি কেন বুড়া পিঠা খাবো? আমার দুলাভাই আমার খুব মজা করে বলল যে আমিও তুমিও একদিন বুড়া হবা, চিন্তা করো না। আমার দুলাভাইয়ের সাথে আমরা অনেক ফ্রি, আর পিঠা বানাতে বানাতে অনেক মজা করলাম। ছোটো বোন, বড় আপা, অনেক ছোটোবেলার অনেক স্মৃতি আমাদের মনে পড়লো ওই মুহূর্তে। ওই মুহূর্তে মনে হলো যে আমার ছোটোবেলা হারিয়ে গিয়েছিলাম। এই পিঠাটা বানাতে কি কি লাগে তাও আমি বলতে পারবো না, শুধু দেখেছি যে মানে চালের গুঁড়ো আর নারকেল আর ছিল হচ্ছে গুড়। তারপর কিভাবে বানায় তা আমি ছিলাম না, আর আমি তেমন একটা এই পিঠাটা তেমন একটা পছন্দ করি না, তাই আমি তেমন একটা আগ্রহ দেখাই নাই। আমার বড় আপা একা একাই সব কিছু করেছে এই পিঠার জন্য। আমার বেশি ভালো ভালো লাগে হচ্ছে পাটিসাপটা পিঠা, যে পিঠাটা মানে আমি বানাতে পারি, একটু একটু বানাতে পারি, বেশি বানাতে পারি না। আর আমার হাজব্যান্ড তেমন একটা পিঠা পছন্দ করে না, বাট আমি দেখি নেই যে আমাকে বলেও নাই কখনো যে পিঠা বানা, পিঠা খাই, যা দিই তাই খাওয়া হয়। আর আমি তেমন একটা ভালো কাজ আমি পারি না, সেটা অনেকবার আমি বলেছি, এখনও বলছি, আমি তেমন একটা রান্নার কাজে পারদর্শী নই। আর পিঠা তো অনেক দূরে থাক। যেটি রান্না করি বা যেটি আমি পিঠা বানাই এটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ হচ্ছে এখন ইউটিউবটা আমার জন্য একটা আমার একটা ফ্যামিলি মনে করি আমি। একটা কথা বলি, সেটি হচ্ছে কারো কোনো ব্যক্তিগত কোনো প্রবলেম যদি না থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন, আর যদি সম্ভব হয় একটু শেয়ার করে দিবেন। অবশ্যই আমাকে আপনাদের একটা ফ্যামিলি বানাবেন, আর আপনারা অবশ্যই আমার একটা ফ্যামিলি মেম্বার। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন, কারণ আমি ইউটিউব জগতে সম্পূর্ণ নতুন। আমি আপনাদের সাপোর্ট চাই, আমার জন্য দোয়া করবেন যেন আমি অনেক ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।